বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। অর্থকষ্ট থেকে মুক্তি পাবেন এই ছটি বাস্তু টোটকা মানলেই। জ্যোতিষবিদ্যায় এমন অনেক উপায় রয়েছে যা প্রয়োগের পর আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসতে পারে। কিছু রাশির গ্রহ ও নক্ষত্রমণ্ডলী এমন হয় যে অল্প পরিশ্রমেই অসামান্য ফল পাওয়া যায়। সেই সঙ্গে অনেক মানুষ দিনরাত পরিশ্রম করেও জীবনে সফলতা অর্জন করতে পারেন না। জ্যোতিষশাস্ত্রে উল্লেখিত কিছু উপায় অবলম্বন করলে একজন ব্যক্তি তার ভাগ্য গড়ে তুলতে পারেন। আসুন জেনে নিই এই উপায়গুলি কি কি। খাবার খান পূর্ব দিশায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে খাওয়া দাওয়া সবসময় পূর্ব দিশায় মুখ করে করা উচিত। বলা হয় যে এরকম করলে জীবনে সুখ আসে এবং ধনধান্যে কমতি হয় না। জুতো চপ্পল পরে খেতে নেই। খাবার খাওয়ার সময় কখনোই জুতো চপ্পল পরে খেতে নেই, এতে অন্নপূর্ণা মায়ের অপমান করা হয়। পুজোর ঘরে নিয়মিত পুজো করুন। পুজোর ঘরে নিয়মিত পুজো পাঠ করে প্রদীপ জ্বালানো উচিত। এরকম করলে বাড়িতে দেবতাদের আশীর্বাদ পাওয়া যায়। বাড়িতে তুলসী গাছ থাকলে প্রতিদিন সন্ধ্যায় এর পাশে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান। শুকনো ফুল ভাসিয়ে দিন। জ্যোতিষশাস্ত্র অনুসারে পুজোতে ব্যবহৃত ফুল শুকিয়ে যাওয়ার পরের দিন ফেলে দেওয়া উচিত নয়। এগুলি সংগ্রহ করা উচিত এবং শ্রদ্ধা সহকারে কিছু প্রবাহিত জলে প্রবাহিত করা উচিত। এছাড়াও আপনি এই ফুলগুলি একটি গর্তে পুঁতে দিতে পারেন। পুজোর ঘরে স্নান না করে ঢুকবেন না। সকালে ঘুম থেকে উঠে স্নান করার পরেই যে কোনো মূর্তি বা ঈশ্বরের মূর্তি স্পর্শ করা উচিত। স্নান না করে পুজোর ঘরে যাওয়া অশুভ প্রভাব ফেলে এবং সেই বাড়িতে দেবী লক্ষ্মী আসেন না। উত্তর পূর্ব কোণ শুভ। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পূর্ব কোণ অত্যন্ত শুভ। নেতিবাচক শক্তিও এই দিকে দ্রুত প্রবেশ করে, তাই এই দিকে নিয়মিত গঙ্গার জল ছিটিয়ে দিন। এতে নেতিবাচক শক্তি কমে যায় এবং ঘরে পজিটিভ এনার্জি সঞ্চালিত হয়। বন্ধুরা, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। নমস্কার।